وأصحابه أجمعين. أما بعد. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم. صدق الله العظيم. সম্মানিত সভাপতি, কৃষি বিজ্ঞানী এবং সাবেক বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ কর্মকর্তা জনাব ডক্টর মিজানুর রহমান উপস্থিত আছেন, আর একজন সাবেক মুখ্য কর্মকর্তা জনাব ডক্টর মোশাররফ হোসেন উপস্থিত, বিশেষ অতিথি মুলাদী এবং বাবুগঞ্জের মানুষের প্রিয় নেতা এবং সন্তান জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, উপজেলা আমির জনাব মাওলানা সালেহ সাহেব, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ সরকারের সাবেক অতিরিক্ত সচিব, অন্যান্য কর্মকর্তাবৃন্দ, পুলিশ কর্মকর্তা সহ আমি সকলের নাম বলতে পারছি না, এজন্য ক্ষমা প্রার্থী। এখানে উপস্থিত আছেন বিএনপির মুলাদীর নেতা, অন্যান্য উপজেলা দায়িত্বশীল বৃন্দ, নেতৃবৃন্দ এবং ঢাকাস্থ মুলাদীবাসীর মধ্যে আজকে যারা উপস্থিত আছেন, এখানে বহু জ্ঞানী গুণী বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন। আজকে আলহামদুলিল্লাহ এই সুযোগে আপনাদের সাথে দেখা হলো, এই সমস্ত ভাইদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রাম। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক বেশি শুকরগুজার যে আসলে বক্তব্যের চাইতে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ পরিচয়ের একটা বড় আকাঙ্ক্ষা এখানে আমাদেরকে আসতে অনুপ্রাণিত করে। বরিশালের ডিভিশনে আরও কয়েকটি প্রোগ্রাম হয়েছে কয়েকদিন আগে। বরিশাল বরগুনার পুরো জেলাদেরকে নিয়ে প্রোগ্রাম হয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে। সেখানে শত শত ভাইরা উপস্থিত ছিলেন। আমি বলছিলাম বোনদের আনলে আরও ভালো হতো আর কি, তো তারাও দেখতো যে না হ্যাঁ কত লোক আছে এখানে। কয়েকদিন আগে এইখানে এই হলে মেহেন্দিগঞ্জের প্রোগ্রাম হয়েছে, তো সেখানেও আসার আলহামদুলিল্লাহ সুযোগ হয়েছিল। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলার বিভিন্ন সমাবেশ ঢাকাস্থ প্রবাসী ভাইদেরকে নিয়ে হচ্ছে। এই যে প্রোগ্রামগুলো বলা হয়েছে যে 15 বছর করতে পারিনি আমরা, এটা তো কোনো রাজনৈতিক ফোরাম না, প্রীতি সমাবেশ মুলাদী ফোরাম, কিন্তু তারপরে পারলাম না কোনো, কারণ ফ্যাসিবাদী শক্তি করতে দেয় না। এখানে রাজনীতির আলোচনা হবে না, প্রীতি সমাবেশ হবে, নাস্তা পানি খাবে, ইফতার হবে, কিন্তু তারপরেও করার মতো সুযোগ হয় না, কারণ এখান থেকে হয়রানির শিকার হওয়ার সুযোগ ছিল। শক্তি দিয়ে তারা প্রতিপক্ষের সমস্ত ধরনের রাজনৈতিক শক্তিকে নিয়ন্ত্রণ করার জন্য তারা এই সমস্ত করেছিল। সেখানে আপনি রাজনীতির কথা না বললেও আলোচনা এবং প্রীতিমূলক অনুষ্ঠানাদি করতেও বাধার সৃষ্টি তারা করে আসছিল। আলহামদুলিল্লাহ এখন আমরা করতে পারছি। কারণ কি? ওই ফ্যাসিস্ট রাজশক্তি বিজয় হয়েছে, ফ্যাসিস্ট রাজনৈতিক শক্তি এখন আর নাই। আমি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, সেই সমস্ত শহীদদের জন্য। এখানে মুলাদির একজন শহীদের পিতা সহ আমাদের আহত ভাইদের পরিবারবর্গ আছেন। আল্লাহ তাআলা এই শহীদ সহ বাংলাদেশে প্রায় ১৫০০-এর উপরে শহীদ হয়েছেন, তাদের শাহাদাত আল্লাহ তাআলা কবুল করুন এবং সেই সাথে যারা আহত হচ্ছেন, পঙ্গু হয়েছেন, আল্লাহ তাদেরকে দ্রুত আরোগ্য দান করুন। রাষ্ট্র এবং সরকার ইতিমধ্যে এই ব্যাপারে পদক্ষেপ নিয়েছে। শহীদদের জন্য ৩০ লক্ষ টাকা এবং বাকি যারা আছে তাদের চিকিৎসার বন্দোবস্ত করার জন্য সিদ্ধান্ত সরকার নিয়েছে। আমরা মনে করি ৩০ লক্ষ টাকায় একটা জীবনের মূল্য হয় না, কিন্তু তারপরেও অবশ্যই এইটার একটা গুরুত্ব আছে। সেই সাথে যেন তারা আগস্ট এই আপনার ২৪ বিপ্লব, আগস্ট বিপ্লব না বলে আমরা বলতে চাই 24 বিপ্লব, কারণ 24-এর এই ঘটনাটা থাকবে। 71 আছে, 90 আছে, 24ও আছে। আগস্ট কোন কখনকার আগস্ট, তো সেই জন্য 24 বলাটাই ভালো। তারপরেও আগস্টের 24-এর আগস্ট এই সময় যে বিপ্লবটা হয়েছে, সেই বিপ্লবের যারা নায়ক, যারা জীবন দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে সম্মানিত দুনিয়াতে করেন এবং জাতি যেন চিরদিন তাদেরকে মনে রাখতে পারে। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে আমরা ফ্যাসিস্ট শক্তি বিদায় হওয়ার পর আজকে করতে পারছি, তাহলে একটি অনুকূল রাজনীতি যদি না থাকে তাহলে কোনো ধরনের কাজই করা যায় না। একমাত্র ফ্যাসিজমের পক্ষে কাজ হয়েছে, কিন্তু গণতান্ত্রিক অনুকূল রাজনীতি যদি থাকে তাহলেই সেখানে কাজ করার সুযোগ আসে। সুতরাং এই জিনিসটা মনে রাখতে হবে ভাই এবং বন্ধুরা, যে বাংলাদেশের রাজনীতি যেন আমাদের চিন্তা চেতনা, ইমান, আকিদা, মূল্যবোধ, বিশ্বাস এই সমস্তকে ধারণ করে বাংলাদেশের রাজনীতি যেন নিয়ন্ত্রণ হয়, সেইটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ফোরামের মাধ্যমে আপনি আলোচনা করতে পারেন, ব্রিজ হলো না কেন, কালভার্ট হলো না কেন, অনেক কিছু হইতে পারে, এগুলো খণ্ডিত জিনিস। জাতির জন্য মূল্যবান জিনিস হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। এই ন্যায়পরায়ণ শাসক যদি থাকে তাহলে জাতি সব জায়গায় ইনসাফ ভিত্তিক ভূমিকা পায়। ইনসাফ ভিত্তিক সরকার তার দায়িত্ব পালন করে মানুষের কল্যাণে কাজ করতে পারে। আমি একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেই আয়াতটি হচ্ছে সূরা হাদিদের। এখানে আল্লাহ বলছেন যে আল্লাহ মানুষকে, আল্লাহর রসুলদেরকে পাঠিয়েছেন, তাকে বিল বাইয়িনা, সুনির্দিষ্ট তাদের বিধান দিয়ে, কিতাব দিয়ে এবং তাদেরকে মিজান দিয়ে পাঠিয়েছেন। লিয়াকুম আন-নাস বিল কিসত, কেন? যে ইনসাফ কায়েম করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর নবীরা সবাই ইনসাফের ভিত্তিতে কাজ করেছেন, কিন্তু সেই নবীদের মধ্যে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তারাই ইনসাফকে রূপ দিতে পেরেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সবচাইতে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম উপমা।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ক্ষমতা লাভ করেছিলেন। এই কথাটাই এই আয়াতে বলছেন যে আমি এই ইনসাফ কায়েম করার জন্য নবীদেরকে তিনটা জিনিস দিয়েছি, বাইয়িনা, কিতাব এবং মিজান। আর দিয়েছি কি? ওয়ানজালনা হাদিদা, আমি লোহা দিয়েছি, লোহা নাজিল করেছি। বাসুন শাদীদা, এটা অনেক বেশি শক্তি সম্পন্ন জিনিস। কেন? মানাফিউল লিন্নাস, এর মধ্যে অনেক কল্যাণ আছে। আচ্ছা, নবীদের কাহিনীর সাথে এইখানে লোহার কি ব্যাপার আছে? লোহা পাওয়ার, লোহা কি কড়াই উৎপাদন করার জন্য শুধুমাত্র? লোহা কি আপনার জানালার দরজা করার জন্য? না। ভারতবর্ষের স্বাধীনতা অস্তমিত হয়েছিল সেই পলাশির প্রান্তরে তাদের কামান ছিল। সুলতান মোহাম্মদ ফাতেহ মোহাম্মদ, নাম শুনেছেন আপনারা? যিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল বিজয় করেছিলেন। বিস্ময়কর পৃথিবীর সেই বিজয়কে সেই দিন বাস্তবে রূপ দিয়েছিলেন। তাদের বিরাট বিরাট শক্তি সম্পন্ন কামান ছিল। এক একটি কামান এখন তো সহজে অনেক কিছু মিসাইল হয়, 1000 মাইল, 1500, 2000, 3000 মাইল দূরে চলে যায়। সে সময় সেরকম ছিল না। এরকম কামান বড় বড় মানে ক্রেনে করে টেনে নিয়ে যেত দেওয়া হতো, কিন্তু সেটা লোহা দিয়ে তৈরি করা ছিল। পৃথিবীর রাজনীতিক পরিবর্তন করে দিয়েছিল। আল্লাহ তাআলা এটাই বলতে চাচ্ছেন যে এই লোহা আমি সৃষ্টি করেছি, বাসুন শাদীদ, তাতে অনেক শক্তি ছিল। কেন? সেটা হচ্ছে মানাফিউল লিন্নাস, মানুষের জন্য অনেক বেশি কল্যাণ সেখানে নিহিত আছে। সেটাই হচ্ছে লোহা মানে পাওয়ার। ইনসাফ ভিত্তিক শক্তির যদি পাওয়ার না থাকে তাহলে সেই ইনসাফ কোনোদিন কার্যকরী হয় না। বাংলাদেশের জালিমরা তাদের এই পাওয়ারকে চ্যালেঞ্জ করেছেন যে আমাদের ছাত্র জনতা 12 গুলি, হ্যাঁ, ভয়কে জয় তারা করেছিলেন। অবশ্যই সেখানে ওই সবচাইতে বড় পাওয়ার তার ভিতরে ইমানি পাওয়ার তৈরি হয়ে গেছিল। আমাদের ছাত্র জনতা যখন বুক চিতিয়ে দাঁড়িয়েছে তখন তাদেরকে চ্যালেঞ্জ করার আর কোনো শক্তি থাকে নাই। এখন সেই শক্তি রাষ্ট্র ক্ষমতায় আছে, তাদের সমর্থনে আমাদের সরকার, এই সরকার সেই পাওয়ার দিয়ে তাদেরকে এখন বিচারের আওতায় এনেছেন। এবং আমরা দাবি করব এদের যেন উপযুক্ত বিচার হয়ে বাংলাদেশের জনগণ তথা বিশ্বের কাছে একটা নজির স্থাপন হয় যে কোনোদিন কোনো ফ্যাসিস্টরা তারা বিনা বিচারে তারা যেতে পারে না। বাংলাদেশের জনগণ যেন সেটা প্রমাণ করতে পারে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা আমার, সেই জন্য আমাদের সমাজকে পরিবর্তনের জন্য অবশ্যই শক্তির প্রয়োজন, কল্যাণকর শক্তি। আমি মুলাদীবাসী ভাইদেরকে বলবো যে আগামী 2 বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অনেক পরিবর্তনের দায়িত্ব পালন করতে হবে আমাদের ভূমিকার মধ্য দিয়ে। একটি ফোরাম দিয়ে সেই ফলাফল আমরা আনয়নের জন্য আমাদের এলাকায়, যিনি যার এলাকায় আছেন সেই এলাকায় ভূমিকা রাখার জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। ঢাকাস্থ মুলাদীবাসী আসছি, এখানে নেতৃবৃন্দ আছেন, আপনারা এসছেন, একটু চা নাস্তা খেলাম না, ওই এলাকায় আপনার চিন্তা চেতনা, আপনার ভূমিকা, ওখানে আপনার বিপুল পরিমাণ আত্মীয় স্বজন আছে, সেই আত্মীয় স্বজনদের কাজ করতে হবে। মুলাদির মাটি আপনার জন্য মানে খাঁটি এবং ঘাঁটি, কিন্তু এটা বললেই হয় না, হবে না, আর এর কোনো দাম নাই। যদি ফ্যাসিস্টরা 15 বছর শাসন করছেন, আপনি তো আপনার এলাকায় যেতে পারেন নাই, কারণ দুষ্ট লোকটা শাসন ক্ষমতায় ছিল। আল্লাহ বলতেছেন, আমি আরেকটা আয়াত আপনাদের কাছে বলছিলাম যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন এবং তার থেকে তার জোড়া সৃষ্টি করেছেন, তারপরে অনেক মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু তাদের ভিতরে কবিলা এবং গোত্র তৈরি করেছেন। লিতাআরাফু, কেন? মুলাদি, মেহেন্দিগঞ্জ, বাবুগঞ্জ, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, কারো কথা এরকম এরকম, বরিশালের ভাষা, চট্টগ্রামের ভাষা, নোয়াখালীর ভাষা, সিলেটের ভাষা বিভিন্ন। লিতাআরাফু, যেন পরিচয় হয়, সেই পরিচয়ের জন্য আপনি মুলাদিবাসী। কিন্তু মুলাদিবাসী আলাদা কোনো দাম নাই, বাবুগঞ্জবাসীর আলাদা কোনো দাম নাই। দাম হচ্ছে কার? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যারা উত্তম তারাই হচ্ছে কল্যাণকর, যার মধ্যে তাকওয়ার গুণ আছে। হ্যাঁ, অবশ্যই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করার সময় মক্কার দিকে তাকিয়ে থেকে চোখের পানি ফেলে দিয়েছিলেন। কেন? যে এখানে দাওয়াত দিয়ে যেতে পারলাম না, দাওয়াত ওরা গ্রহণ করলো না। আমাদের মুলাদিবাসী ভাইরা, 15 বছর আপনারা এলাকায় যেতে পারেন নাই, ভূমিকা রাখতে পারেন নাই, দাওয়াতের কথা বলতে পারেন নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সেখানে যদি সততার ন্যায়নিষ্ঠ আল্লাহর মানে তাকওয়াবান বান্দারা থাকতো তাহলে এই অবস্থাটা হইতো না। কিন্তু মূল জায়গায় যেহেতু সমস্যা ছিল, করার সুযোগ ছিল না। আগামী 2 বছরের মধ্যে, 3 বছরের মধ্যে একটি পরিবর্তন আসবে ইনশাল্লাহ। সেই পরিবর্তনে কি আমরা ভূমিকা রাখতে পারবো ইনশাল্লাহ?
আমি ঢাকায় থাকি, মুলাদির কি করব? না, মুলাদির অনেক কিছু করার আছে। আমি পাশে সভাপতির সাথে আলাপ করছিলাম যে এখানে রাস্তা, ব্রিজ, কালভার্ট হবে, এগুলো করার মতো ব্যবস্থা তো হতে পারতো, হয় নাই। লুটপাট করে খেয়ে ফেলেছে তারা। আবার যার যার ক্ষমতা ছিল সে তারা কাজ করেছে। মুলাদির উন্নয়ন এবং মুলাদির সামাজিক, রাজনৈতিক এবং চারিত্রিক ডেভেলপমেন্টের জন্য ওখানে আদর্শিক পরিবর্তন আনয়নের ভূমিকার ক্ষেত্রে ঢাকাস্থ এই সমস্ত প্রজ্ঞাবান বিশিষ্ট ব্যক্তির নেতৃত্বে আপনারা যারা ঢাকায় আছেন, মুলাদির পরিবর্তনে সেই ভূমিকা রাখতে হবে। এখানে মুলাদির বাবুগঞ্জের নেতা জহিরুদ্দিন মাহমুদ বাবর ছুটে এসেছেন। আগামী দিনে সেই পরিবর্তনে ভূমিকা রাখার উদ্যোগ নিতে হবে। ভাইরা আমার, সবশেষে কথা, রাজনীতির পরিবর্তন, সমাজের পরিবর্তন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিক, কিন্তু আবারও আমি ওই কথা বলছি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনাকে আমাকে তাকওয়ার জায়গাটাকে অবশ্যই ভূমিকা রাখতে হবে। আপনি মুলাদি কাজ করবেন, কিন্তু ঢাকায় তো আপনি অবস্থান করতেছেন, এখানে আপনার কাজ কি? ওই আবার এক কথায় যাব যে রাজনীতির পরিবর্তন যদি না হয়, 15 বছর পরে আসছেন, এই 15 বছর যদি এই জালেমরা না থাকতো তাহলে অনেক কিছু করার সুযোগ ছিল। আর যেন এরা না আসতে পারে, সেই ধরনের রাজনৈতিক আদর্শিক পরিবর্তনের জন্য আপনাকেও মাঠে ময়দানে ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। আপনি রাজনীতির ময়দানে রাস্তায় থাকবেন না সেক্রেটারিয়েটে থাকবেন না বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে বিজ্ঞানী তৈরি করবেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু মানুষ তৈরি করার কাজটি তৈরি করতে হবে। এটা নবী আম্বিয়া একরামগণ করে গেছেন, এটাই আমাদের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ধরনের ভাবে নিজেদেরকে গড়ে ওঠার তৌফিক দান করুন। আমাদের সমাজ এবং রাষ্ট্রকে আল্লাহ তাআলা সেইভাবে গ্রহণ করার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।